গরুলিয়া শুনি পাচ্ছেন ভাই, গরুলিয়ার সাত সাত ছেলে আছে।
আচ্ছা,
আজকে যে কালেকশন দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে সব হাই রেঞ্জের গরু ভাই।
সব হাই রেঞ্জ।
জি জি, সব জাতমান পার্সেন্টেজ দর্শকের, আমি আর কিছু বলবো না।
কি কি জাতের গাভীগুলো থাকতেছে?
আজকে হলস্টাইন ফ্রিজিয়ান আছে, রেড ফ্রিজিয়ান আছে, জার্সি আছে। দুধ হচ্ছে আপনার নিচে পনেরো থেকে উপরে আপনার তেইশ চব্বিশ পর্যন্ত থাকবে।
পনেরো থেকে তেইশ চব্বিশ সলিড গ্যারান্টি হবে।
জি জি জি, সলিড গ্যারান্টি, সলিড দুধ তো এখন তো সব খামারের মুখে ভাই, কিন্তু দুধ যদি কিনতে হয়, যদি আপনি মনে করেন দুধ লেবার গরু লেবার, তাহলে গরুর সামনে আসতে হবে।
আচ্ছা সেটাই ভাই। আচ্ছা একদম সরজমিন।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসছে আমরা সুজন ভাইয়ের খামারে, সুজন ডেইরি ফার্ম। আর এখান থেকে সুজন ভাই প্রতিনিয়ত নিত্য নতুন আপডেট গাভীর কালেকশন করলে আমাদের ডেকে নিয়ে আসে, আর আমরাও ছোট ছোট চলে আসি নতুন কালেকশন দেখাইতে। তো সুজন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভালো ভাই।
আচ্ছা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য ভাই আল্লাহর রহমতে ভালোই চলতেছে ভাই।
আচ্ছা প্রতি সপ্তাহে তো দেখতাম রেগুলার কালেকশন হতো, মাঝখানে এক সপ্তাহের মতো।
মাঝখানে এক সপ্তাহ প্রোগ্রাম দিয়ে গরুলিয়া শুনি পাচ্ছেন ভাই, গরুলিয়ার সাত সাত ছেলে আছে, গরু এখন একটা গরু তার প্রোগ্রাম দেওয়া যায় না, দুই চারটি পাঁচটা গরু না হলে তো হয় না, হয়।
আচ্ছা আচ্ছা এখন ভাই অনলাইনে ভাই এক গাভী নিয়ে আসলে প্রোগ্রামে আসাও।
জি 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 অবশ্যই, এই জন্য মনে করেন যে গরু আসতে সেল হয়ে যাচ্ছে ভাই।
আচ্ছা তবে কম কম বেশি সবাই চিনবেন, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম সুজন, হামজা ডেয়ারি ফার্ম, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া টপিং মলের পাশে, খামার বাড়ি একই সাথে।
আচ্ছা আসার পর দাশুড়িয়া আসে যোগাযোগ করলে তো ইনশাল্লাহ হবে।
জি জি জি,
আচ্ছা ভাই নতুন কালেকশনের কি খবর, কেমন গাভী এই সপ্তাহে দেখাইতে পারবো আমরা?
আজকে আজকে যে কালেকশন দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে সব হাই রেঞ্জের গরু ভাই।
সব হাই রেঞ্জ।
জি জি, সব জাতমান পার্সেন্টেজ দর্শকের, আমি আর কিছু বলবো না।
কি কি জাতের গাভীগুলো থাকতেছে?
আজকে হলস্টাইন ফ্রিজিয়ান আছে, রেড ফ্রিজিয়ান আছে, জার্সি আছে।
জার্সিও থাকবে।
জি জি,
দুধের রেঞ্জটা কেমন হবে, নিচের দিকে কেমন উপরে কেমন?
দুধ হচ্ছে আপনার নিচে পনেরো থেকে উপরে আপনার তেইশ চব্বিশ পর্যন্ত থাকবে।
পনেরো থেকে তেইশ চব্বিশ সলিড গ্যারান্টি হবে।
জি জি জি, সলিড গ্যারান্টি, সলিড দুধ তো এখন তো সব খামারের মুখে ভাই, কিন্তু দুধ যদি কিনতে হয়, যদি আপনি মনে করেন দুধ লেবার গরু লেবার, তাহলে গরুর সামনে আসতে হবে।
আচ্ছা সেটাই ভাই। আচ্ছা একদম সরজমিনে এসে দেখে শুনে নিয়ে যাবে
জি জি, এখন আপনার বাড়ি আমার বাড়ি ছাড়া পাঁচশো কিলো ফাঁকে আপনি আমার সাথে বিশ্বাস করি অ্যাকাউন্টে টাকা লাগা দিচ্ছেন, আমি গরু পাঠা দিচ্ছি, কিন্তু আপনি গরু ঠিকই যাচ্ছে কিন্তু দুধ পাচ্ছেন না।
এই ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু দুধ যদি নিচ্ছেন আপনার দুই হাজার টাকা না খরচ হবে, আপনার বাসায় দুদিন থাকেন, থাকি দুধ সকাল বিকাল দেখেন।
আচ্ছা বেড়ায় যান ইনশাল্লাহ দুই হাজার লস হলে পরেও আপনার বিশ হাজারের ফায়দা হয়ে যাবে। আচ্ছা তো সুজন ভাই কথা আমরা শুরুতে না বাড়াই, জার্সি সহ ভালো একটা কালেকশন আছে বলতেছেন, সরাসরি চলেন কালেকশনটাকে দেখি।
অবশ্যই অবশ্যই। জি জি, আচ্ছা দেখেন,
চলেন যে সর্বপ্রথমে আমরা একদম ডাবল বডির গাভি দিয়ে শুরু করলাম, সাদা কালোর ছাপ আর ডাবল বডি ছুঁই ছুঁই একটা বডি, জাত
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত না? আচ্ছা দাঁত বয়স কেমন হয়েছে গাভিটার?
জি জি, এটা চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা, মুখে তো বেশ রুচি ভাই।
জি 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 জি, খুব খুব রুচি ভাই, দেখেন বাচ্চা দিয়েছে, শরীরে কোনো ঘাটতি নেই ভাই, বুঝছেন, একদম হুষ্টপুষ্ট গরু।
আচ্ছা আচ্ছা একদম। আচ্ছা সেটাই ভাই, অনেক অনেক গাভী দেখা যায় যে বাচ্চা ডেলিভারি হওয়ার পর শরীরটা ভেঙে যায়, এরকম কোনো ব্যাপার নাই।
জি জি জি, না না না, আর বাচ্চাটা দেখেন আমি ছাড় বাচ্চা ভাই।
আচ্ছা ষাঁড় বাচ্চা না? বয়স কেমন চলে বাচ্চাটার?
জি জি, বাচ্চাটার বয়স আজ তেরো দিন বয়স আছে, এখন কাঁচা লাভই রয়েছে ভাই।
তেরো দিন বাচ্চার বয়স চলে, তাহলে তো দুধ দেখার মতো অবস্থা হয়ে গেছে।
জি জি, দুধ দেখার মতন যে ভাই আসবি দুধ দোয়া দেখে শুনে যেতে পারবি ভাই।
আর আপনার গাভী কিনতে তো বায়না লাগে না।
আর দর্শক ভাই এখন মনে করেন গরুর চাহিদা অনেক ভাই, বুঝছেন? আর বায়না না দিয়ে রাখলে পারে গরু থাকতেছেও না ওইভাবে।
আচ্ছা আচ্ছা, তবে যদি হয় কপালে থাকে তাহলে হয়তো সেক্ষেত্রে পাইতে পারে।
জি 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 জি।
আচ্ছা, তো এখন তেরো দিনে কেমন টানতেছেন দুধ? এটা
এখন এই গরুটা দুধ ছাড়া বাংলাদেশ আমি গ্যারান্টি দেবো তেইশ লিটার ভাই।
তেইশ লিটারের গ্যারান্টি হবে।
জি জি জি।
এখন সকালে একটানে কেমন আসে?
সকালে আপনি এক টানে চোদ্দ সাড়ে চোদ্দ।
আচ্ছা, এরকম আসে।
জি জি।
আচ্ছা, তো ভাই আসলে গাভীর দুধ দেখলেও হবে না, গাভী দহনও তো করতে পারতে হবে, এমনি শান্তশিষ্ট হবে গাভী,
গাভীর দহন দহন একদম শান্তশ্রেষ্ঠ মানে রাখেন একদম একদম মা বোন যে কোনো লোক মনে করেন মুখ লাগা দিতে হবে ভাই, এক মিনিট বিশ কিচ্ছু করবে না ভাই, বুঝছেন?
মা বোনরা দহন করতে পারবে। আচ্ছা মাশাআল্লাহ, চারটা বাট তো ভাই একদম স্কোয়ার, চারটা বাট।
একদম স্কলারে দেখেন এক মিনিট বিশ কিচ্ছু করবে না ভাই, আমি হাত দিলে দেখা দিচ্ছি দেখেন দর্শক।
আচ্ছা, বাচ্চা টাচ্চা ছাড়াই নাড়াচাড়া করতেছেন, কিছুই বলতেছেন না।
জি জি। আর যেই গরু অরিজিনাল ঠান্ডা গরু গরু বাচ্চা টাচ্চা কিচ্ছু লাগে না ভাই।
আচ্ছা মাশাআল্লাহ ভাই।
আরে দেখেন উলান যা দেখছেন ভাই সম্পূর্ণ দুধ, পিছনে জায়গা কত দেখেন আপনি দর্শকের দেখান ভাই, দেখেন পিছনে উলানের জায়গা কত, আর উলানটা যা দেখছেন ভাই সম্পূর্ণ দুধ।
আচ্ছা, এরপরেও জায়গা বলতেছে। আচ্ছা, এরপরেও আর টাঙ্কিটা একদম রাউন্ড একটা টাঙ্কি।
জি জি ভাই। আর উলানে যা দেখছেন ভাই সম্পূর্ণ দুধ, একদম দুধের গরু ভাই।
আচ্ছা, তো এক দহনের পর চিটা হয়ে যায় না? আচ্ছা, সলিড গ্যারান্টি কত লিটার?
জি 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 ভাই, দোয়ান সলিড তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই। আমি গল্প করলে চব্বিশ পঁচিশও করতে পারতাম, কিন্তু অত বললে আপনি যে আসবে আমি দুধ দোয়া দেখা দেবো ভাই, বুঝছেন?
আচ্ছা, একদম সলিড তেইশ লিটারের গ্যারান্টি সহ একটা গাভী, গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটা দাম চাইলে পার ভাই অনেকে চাওয়া যায়, কিন্তু চাবো না ভাই, আমি তো দাম চাই বিক্রি করে নিয়ে।
চাওয়া চাইয়ের হিসাব করা যাবে না ভাই, অনলাইনে এখন প্রতিযোগিতা, বাজার আপনি বাজার ছাড়া একটু বেশি চাইলে গাভীর দাম আর
জি জি জি। আমার কথা আছে ভাই, দর্শক পাঁচটা প্রতিবেদন দেখবি, দেখি আমার গরু গরু গাভী বাচ্চা দুধ দাম যদি অ্যাকুরেট যদি আমার কাছে আমারটা যদি একটু কম মনে হয় তাহলে দর্শক জন আমার তো নিলে ভাই।
আচ্ছা পর্দায় মনে হলে নিবে, আদারওয়াইজ নেওয়ার দরকার নেই।
জি জি জি।
আচ্ছা, দাম কত টাকা? একদম
দুই লাখ পঁচিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবো ভাই।
দুই লক্ষ পঁচিশ একদম ফাইনাল দাম।
জি জি জি।
মাশাআল্লাহ ভাই, তো সাইড করে দেন, এরপরে কি সম্মানই হবে?
হালকা কিছু সম্মানী করা যাবে, আমরি কিছু লাভ হচ্ছে দর দাম করা যাবে, হালকা কিছু সম্মানী করা যাবে।
তো সাইড করে দেন, পরবর্তীটা দেখি।
আচ্ছা দেখেন,
দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, কোনটা বড় বডি বুঝতেছি না, দুইটার বডিতে একই রকমই লাগে।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, বডি দুটি একই সেম বডি ভাই।
বডি কোনটার বড়? সেম বডি না?
জি জি।
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ ভাই, জাত কি এটার?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান। এটার দাঁত বয়স কেমন চলে?
জি জি। এটা চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দুধ ভাই।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি।
কাকা একটু সরেন, বাচ্চাটাকে আমরা দেখাই। চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চাটা সান্না বকন, ভবিষ্যৎ গাভী একদম না,
বকনা বাচ্চা ভাই। জি জি। ভবিষ্যতে গাভীর বাচ্চাটা দেখেন মাত্রা পার্সেন্টেজ ভালো পাস ভাই।
একদম লাল সাদা কালার পড়ছে না?
জি জি জি।
আচ্ছা, রেড ফ্রিজিয়ান বাচ্চা মনে হয় হবে। বয়স কয়দিন চলে?
এই বাচ্চাটার বয়স আজ তেইশ দিন বয়স চলতেছে ভাই।
তেইশ দিন, এক মাস কমপ্লিট হয় নাই।
জি জি। এক এক মাস পুষতে আরো সাত দিন বাকি আছে ভাই।
তাহলে তো মোটামুটি দুধ ক্লিয়ার।
জি জি। দুধ দুধ যে ভাই আসবে, আমি দুধের গরুই বেশি ভাই, আমি তো প্রেগনেন্ট গরু বিক্রি করিনি। যে ভাই আসবে দুই দিন চার দিন আমার বাসায় থাকি দুধ দহন করে দেখে শুনি যাচাই বাছাই করে যেতে পারবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, যে বাটের কোয়ালিটি দেখতেছি ভাই, এ তো মানে একদম দহন করার মতোই বাট বলা যায়।
জি একদম খুব খুব ভালো বাট ভাই, আর গরুটা খুব সুন্দর গরু ভাই।
আচ্ছা, তো একদম এটা থেকে গ্যারান্টি কেমন দেওয়া যায়?
এটি আমি আঠারো লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই দুই বেলা।
আঠারো লিটারের সারা বাংলাদেশের জেনুইন গ্যারান্টি হবে।
জি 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 জি।
আচ্ছা, তো ভাই এটার দাম কত টাকা রাখবেন গাভী বাচ্চা মিলাই?
আমি তো ভাই আপনি প্রোগ্রাম প্রতি সপ্তাহ প্রোগ্রাম করেন, আমি কিন্তু দাম আমারই দাম চাইনি ভাই, বুঝছেন?
ভাই ওরকম আহামরির দাম চাইলে আপনার বিক্রিও হইতো না।
আর আমারই দাম চাইলে কিন্তু প্রতি সপ্তাহে পাঁচটা দশটা সাতটা আটটা করে গরু বেশি ভাই, একা মানুষ, আর আমার তো কোনো লোকজন নেই, বুঝছেন?
সেটাই। আচ্ছা, তো সেই হিসাবে দাম কত টাকা একদম ছোট করে বলে দেন।
এটা একবার ছোট্ট কথা কয় দেবো, দুই কথায় বেচা কেনা হয় ভাই, দুই লক্ষ পনেরো হাজার টাকা হলে বিক্রি করে দেবো।
দুই লক্ষ পনেরো হলে সেল হবে। আর এই এক আর দুই ভাই একই রকমই সকল কিছু, কিন্তু ওইটা গ্যারান্টি দিচ্ছেন বাইশ, এটা দিক
জি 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 জি। ওটা তেইশ ভাই, ওটা তেইশ, এটা আঠারো।
তেইশ আর আঠারো। আচ্ছা, জোড়া ধরে কেউ যদি নিয়ে নেয় সেক্ষেত্রে ভাই জোড়ার উপরে কি করে দিবেন?
জি জি। জোড়া ধরে যদি কোনো দর্শক ভাই নেয় ওটা আমার সাথে ফোনে আলাপ আলোচনা করে নিতে পারবে। আর যদি আমি যে দাম চাইছি, যদি এই দামে কোনো দর্শক ভাই নেয় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে যান।
আর দরদাম না করে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, আর দরদাম করে নিলে সেক্ষেত্রে হয়তো ছাড় একটু আলোচনা সাপেক্ষ হবে।
জি জি, সেটা আমার সাথে আলোচনা সাপেক্ষে করতে হবে। জি জি।
আচ্ছা ভাই, এর দুইটা সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখি।
আচ্ছা দেখেন।
তিন নাম্বার সিরিয়াল আর একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসলেন, তো পুরাই বিস্কুট কালার ভাই, রেড ফ্রিজিয়ান না?
জি জি, এটা রেড ফ্রিজিয়ান ভাই। জি জি, রেড ফ্রিজিয়ান।
আচ্ছা, জাত হচ্ছে রেড ফ্রিজিয়ান। আচ্ছা, অনেকেই ভাই জার্সি, প্রপার জার্সিও বলে এইগুলাকে।
জি জি।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এরা চার দাঁত ভাই, দ্বিতীয় বাচ্চাদের।
চার দাঁত। আচ্ছা, এই ভিডিওটা হচ্ছে আমাদের চ্যানেলে করা না, আপনি তো নিজে করছিলেন মনে হয়।
জি জি জি।
তো ভাই যে উলান পালান টাকচার আসলে,
দেখেন আমি ফোনে তো তুলতে মোবাইলে তুলেছি, দেখেন ছবিটা দেখেন আপনি দর্শক দেখেন।
আচ্ছা, কারণ আমাদের আসতে লেট হয়েছে, কারণ ওই দহন করে ফেলা হয়েছিল গাভীটাকে, আর অনেকে তো দেখতেও লাগছিল মনে হয়।
জি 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 জি।
সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা, ভবিষ্যৎ গাভী একদম।
এটা বকনা বাচ্চা ভাই। জি।
আচ্ছা, সাদা কালো রঙের পড়ছে ভাই। বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স, এটির বয়স আজ নয় দিন বয়স ভাই।
নয় দিন বয়স।
জি।
তো এই অবস্থায় দুধ কেমন টানতেছেন এটার থেকে?
দুধ যে ভাই নিবি সারা বাংলাদেশ পনেরো লিটার জেনারেল গ্যারান্টি থাকবে ভাই।
সারা বাংলাদেশের পনেরো লিটারের গ্যারান্টি থাকবে।
জি জি।
আচ্ছা, নিচে নামলে সেক্ষেত্রে সুজন ভাই কি করবে?
যদি পনেরোর কম হয় ওনার গরু নেওয়া লাগবে না, ওনার যাওয়া আসা যে গাড়ি ভাড়া ক্যারিং খরচ এক দুই হাজার যাই হোক সেটা আমি বহন করবো।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা উলানের স্ট্রাকচার।
আর তলাদা দেখছেন ভাই সম্পূর্ণ দুধ ভাই, দোয়া দিলে একদম চিটি হয়ে যাবেন, বুঝলেন?
আচ্ছা, যারা চেনে ভাই তাদেরকে আর চিনানো লাগে না, এক নজর দেখলেই মোটামুটি সবাই বুঝতে পারে।
জি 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 ভাই।
আচ্ছা, আর যে কালেকশন ভাই, এটা আপনি ফোনে করছেন আসলে ওইভাবে আইডিয়া করবে কিভাবে আমি জানি না, তবে যারা ভিডিও কলে দেখবে ইনশাআল্লাহ চয়েসফুল গাবি।
জি জি। যে কোনো দর্শক ভাই রাত বারোটা একটা তিনটার সময় নেই, যখন ইচ্ছা তখন ভিডিও কল দিবি। আর আপনি তো জানেন আমার খামারের আমি নিজেই ব্যবসায়িক ভাই।
আচ্ছা, আর আপনার প্রতিনিয়তই একই জায়গা থেকেই ভিডিওগুলো হয়, একই শেড একই হচ্ছে ডোকা।
জি জি জি। এ দেখেন আমি লাড়ি সাই দেখা দিচ্ছি, দেখেন একটু ইট বিষ কিচ্ছু করে না ভাই, খুবই স্বাধীন গরু একদম, একদম মা বোন দোয়া খাত পাবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ঠান্ডা গাভি না? জাত গাভি বরাবর ভাই শান্তশিষ্ট আর ঠান্ডা প্রকৃতিরই হয়।
জি জি।
আচ্ছা, তো একদম সলিড গ্যারান্টি কেমন দেওয়া যায় এটা থেকে?
সলিড গ্যারান্টি, এইটির পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে। যদি পনেরো লিটার দুধের যদি এক লিটার দুধ কম হয় কোনো দর্শক ভাই নেওয়া লাগবে না ভাই।
আচ্ছা, একদম নগদে সমাধান হয়ে যাবে।
জি জি, লগদের সমাধান আমি বলবো না যে লিয়ে যাবে ওনার ভাই দিলে আসা পরে আমার, উনি যদি পনেরো লিটার দুধ না হয়, সকালে যদি এগারো লিটার দুধ না হয় ওনার লিয়াই লাগবে না, একদম পাতলা।
তবে গাভীর চামচা থেকে শুরু করে সকল কিছুই একদম মোটামুটি একদম এক পিস মাস্টার পিস গাভী বলা যায় গাভীটাকে।
জি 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 দাম ভাই চাবলে সম্মুখে রোজা, অনেক দর্শক ভাই রোজার জন্য মনে করেন।
তো ভাই দাম কত টাকা নির্ধারণ করছেন গাভী বাচ্চা মিলায়? এই যে ভাই এরকম এরকম হলে কিন্তু ভাই অনেকেই কমেন্ট করে যে জালাল ভাই এরকম লোকের প্রোগ্রামই করেন না, সেই হিসেবে যাই দাম চান একদম ছোট করে বলে দেন ইনশাল্লাহ।
জি জি না, দাম আমি বল দেবো ভাই, দাম তো হাইটে রাখার লোক না।
আচ্ছা জি জি জি
আমি বলতে যে সম্মুখে রোজার দাম বেশি চাবো না।
আচ্ছা
এটা যদি কোনো দর্শক ভাই এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম, এক দাম
একবারে ফাইনাল এক লক্ষ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। যদি কন যে ভাই দশটা টাকা কম হবে না।
মাশাআল্লাহ, একদম চমকের মতোই আকর্ষণের একটা গাভী ছিল ভাই।
জি জি
যারা আসলে গাভী দেখবে ইনশাল্লাহ মন ভরার মতো গাভী।
জি জি মন ভরার মতন গাবে। আর আমি দাম আমারই দাম চাই গরু বিক্রি করি ভাই, যদি আমারই দাম চাইতাম, আমার দাম চাইলে আমি সপ্তাহে প্রত্যেক সপ্তাহে গরু সেল দিতে পারতাম না ভাই।
না এই গাভীটার দামটা মোটামুটি, আচ্ছা এটা মোটামুটি সাধ্যের মধ্যে আছে আমার মনে হয়েছে না দামটা একটু পড়তে। চলেন পরবর্তীটা দেখি।
আচ্ছা দেখেন,
চার নাম্বার সিরিয়াল আর একটা বিস্কুট কালারের গাভী নিয়ে আসেন মাশাআল্লাহ, একদম ডাবল বডি ছুঁই ছুঁই একটা ব্যাপার, ভরপুর মাঝারিও বলা যায়।
জি জি এটা আছে জার্সি গাবি ভাই।
জাত কি গাভীটার? জার্সি গাভী।
জি জি
আচ্ছা এই আগেরটাও ভাই বললেন, এটাও জার্সি। জার্সি কি একদম এটার মধ্যে কতটুকু পার্সেন্টেজ আছে?
এটি যদি কোনো দর্শক ভাই আসে ভাই, বুঝছেন, আমি নাইনটি ফাইভ পার্সেন্ট প্রমাণ করে দেবো। এটি হান্ড্রেড হান্ড্রেড বলবো না, নাইনটি ফাইভ হবে এটা চ্যালেঞ্জের মতো।
একদম চ্যালেঞ্জের মতো নাইনটি ফাইভ পার্সেন্ট।
আমি হান্ড্রেড প্রমাণ করতে পারবো না, আমি নাইনটি ফাইভ প্রমাণ করে দেবো এটি।
আচ্ছা দাঁত বয়স কেমন চলে এটার?
এটা দুই দাঁত প্রথম বাচ্চা দেশ।
প্রথম রাউন্ড বাচ্চা দিছে দুই দাঁতে, সঙ্গের বাচ্চাটা লাল কালারের
জি জি বা সঙ্গের বাচ্চাটা হচ্ছে আপনার মেয়ে বাচ্চা আছে ভাই।
বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী।
জি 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 ভবিষ্যতে গাবি ভাই।
বয়স কেমন চলে বাচ্চাটা?
বাচ্চাটার বয়স আজকের দিন গেলে বাস তিন দিন বয়স হবে ভাই।
তিন দিন বয়স হবে। তো এখন কেমন টানতেছেন গাভীটার থেকে?
জি জি এখন মনে করেন যে পুরো পরিচিত আসেনি, আপনার দুই বেলা যে তাও তেরো চোদ্দ লিটার মতো চলে আস ভাই।
তেরো থেকে চোদ্দোর মতো অলরেডি রানিং চলে আসছে।
জি জি
সরজমিনে আসলে দুধটা তো দেখতে পারবে।
সরজমিন আলে এখন তেরো চোদ্দ লিটার দোয়া দেওয়া যাবে, কিন্তু যদি মনে করেন আরো এক আধ সপ্তাহ পর যদি কোনো দর্শক ভাই আসে, তাহলে ধরেন ষোলো লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে ভাই।
দুধ ক্লিয়ারের পরে ষোলো।
জি জি Solid guarantee, ষোলো লিটার পনেরো লিটার দুধ একদম জেনারেল গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা একদম solid guarantee. আচ্ছা আমরা পনেরোই ধরে নিলাম, পনেরো লিটারের গাভী বাচ্চা সহ একটা জার্সি গাভী দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটা দাম পড়বে দুই লাখ পাঁচ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পাঁচ।
জি জি হ্যাঁ, হালকা কিছু সম্মানে আলোচনা করা যায় ভাই, অবশ্যই ভাই।
একটু সম্মানে আলোচনা কি হবে? আর জিনিস যেটা যেমন দাম তো এরকমই থাকবে। এর আগেও একটা গাভী দেখালাম, ওইটা মোটামুটি একটু রিজনেবল পর্দায় ছিল, এটা একটু বেশি, কারণটা কি?
জি এইটা গাবেও যাবে জাত মানে ভালো, আর খালি মনে করেন যে যত গুড় দিবেন তত মিষ্টি। আমার যেটি যেরকম কিনা ভাই ওইটা এরকমই চাচ্ছি।
আচ্ছা তো এই জিনিসগুলো বুঝতে হলে সরজমিনে আসতে হবে।
আপনার ওই রেড ফ্রিজিয়ান গাবিটা কেনার পরটা আছে, আমি আপনাকে ভিডিও দামও পর্চায় দিলাম ভাই, বুঝছেন, কিন্তু যেটি যেরকম কিনা ওইটা এরকমই দাম চাচ্ছি।
আচ্ছা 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 তো সেটাই ভাই, আসলে যারা কিনবে গাভী সরজমিনে দেখলে এই জিনিসগুলোর পার্থক্যগুলো ভালোভাবে দেখতে পারবে।
জি জি
তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন।
Phone number zero one double seven eight zero six eight four two nine, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো সময় ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা তো সুজন ভাই একদম পরিশেষে কোনো মেসেজ বা পরামর্শ সবার উদ্দেশ্যে?
পরিশেষে একটা মেসেজই দর্শকে বলবো ভাই, আপনি অরিজিনাল খামার থেকে গাভী কেনেন, আপনি আমার থেকে কেনেন না আপনার যেখানে ইচ্ছা সেখানে কেনেন, অরিজিনাল যারা খামারি তার থেকে জন্য।
আচ্ছা গাভীর মালিককে আগে খুঁজে চিনে নেন, তারপরে গাভী কিনেন। আর এখন তো অনলাইন ওই যে ভিডিও টিডিও দিয়ে নানা রকমের।
জি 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 আপনার কিছু খামারি আছে, আপনার দুই লাখ টাকার গরু
জি
অরিজিনাল যে মহাজন সে কিন্তু দাম ঠিকই চায়, কিন্তু রাখাল মাকাল ওইগুলো দুই লাখের গরু এক লাখ ষাট চায়।
আচ্ছা, বায়না খাওয়ার ধান্দার জন্য।
এক লাখ ষাট হাজার টাকা কি বিশ লিটার দুধের গরু পাওয়া যায় ভাই?
না না না, এটা অসম্ভব ব্যাপার একটা।
আপনি কি পাবেন? না আমি পাবো। আমরা ওইসব নাম্বারে ফোন দিলে কয় ভাই ওটা বিক্রি হয়ে গেছে, যখনই পরিচয় দিয়ে আমি অমুক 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 জায়গা থেকে অমুক বলতে তখন বিক্রি হয়ে গেছে, কিন্তু দর্শক এলে তো হেনস্থা করে ভাই।
আচ্ছা আচ্ছা, আপনারা তো এদের বিরুদ্ধে কিছু করতেও পারেনি।
কি করবো ভাই কন? এখন আমার আমার খামারের মধ্যে আমি রাখালই রাখিনি, আমি নিজেই রাখাল নিজেই ব্যবসায়িক।
আচ্ছা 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 আচ্ছা, সকল কিছুই আপনার মাধ্যমে।
জি জি
আচ্ছা, তো সুজন ভাই আর কথা বাড়ালাম না, ইনশাল্লাহ আবার নতুন কালেকশন আসলে কথা হবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ভাই, ওয়ালাইকুম।